আসসালামু আলাইকুম, লাবিবা গোট ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেশি জিনিসের মান বেশি, দেশি জিনিসের চাহিদা বেশি, দেশি জিনিস খাইতেও স্বাদ বেশি। এজন্য বলবো, আমাদের দেশীয় পশু পাখি লালন পালনের মাধ্যমে আমাদের ঐতিহ্যকে ধরে রাখি এবং সংরক্ষণ এবং সম্প্রসারণের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে দেই এবং আমাদের ঐতিহ্যকে সারা বিশ্বকে জানান দেই। আমাদের দেশীয় ছাগল black Bengal goat, black Bengal goat সারা বিশ্বে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এজন্য আমরা বলবো, আমাদের দেশীয় ছাগল এবং আমাদের ঐতিহ্য ধরে রাখি এবং এই ছাগল লালন পালনের মাধ্যমে সংরক্ষণ ও সম্প্রসারণ করে পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াই। বিশ্বে বিভিন্ন জাতের ছাগল এবং ভেড়া আছে, কিন্তু সেগুলোর মধ্যে আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল গট সারা বিশ্বে এক নম্বর স্থান দখল করে আছে। এজন্য বলবো আমি, অন্যান্য জাতের তুলনায় আমাদের দেশীয় ছাগল ব্ল্যাক বেঙ্গল গট নাম্বার 1 ছাগল। এজন্য এই ছাগলের চাহিদা সারা বিশ্বে। পাশাপাশি আমাদের দেশীয় জাত ভেড়াও দিন দিন চাহিদা বেড়ে চলছে এবং অনেকেই লালন পালন ইতিমধ্যে শুরু করেছে। বর্তমানে আমার দেশে ও এই দেশীয় ভেড়ার চাহিদা অনেক। এদের মাংস খাইতে অনেক সুস্বাদু এবং এদের চামড়া এবং পশম খুবই গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করা জন্য বলবো, বিশ্বের বিভিন্ন ছাগল এবং ভেড়ার তুলনায় মান এবং স্বাদ ভেদে আমাদের দেশীয় ছাগল ব্ল্যাক বেঙ্গল গট এবং দেশীয় ভেড়া খুবই ভালো মানের এবং বাজারজাতের জন্য খুবই ভালো। আপনি চাইলেই একটি দেশীয় ছাগল এবং একটি দেশি ভেড়া সহজেই বাজারজাত করতে পারবেন। কিন্তু উন্নত জাতের যে ছাগলগুলো আমাদের মাঝে এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলা শখের বশে পালন করলেও কিন্তু বিক্রি করার সময় বাজারজাত করতে খুবই কষ্টকর এবং অসাধ্য বিষয় হয়ে দাঁড়ায় এবং অনেকেই ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং দেশীয় ভেড়া লালন পালন করে অনেকেই এখন স্বাবলম্বী হচ্ছে এবং দিন দিন চাহিদা বাড়ছে এবং বাজারজাতেও খুব ভালো ব্যবস্থাপনা আছে। আপনি ইচ্ছে করলেই একটি দেশীয় ছাগল এবং একটি দেশি ভেড়া সহজেই বাজারজাত করতে পারবেন। যে কেউ একটি দেশি ভেড়া বা একটি দেশি ছাগল ক্রয় করতে দ্বিধাবোধ করে না। অনেকে মনে করলেন মাংস খাওয়ার জন্য একটি ছাগল ক্রয় করে থাকে, একটি ভেড়াও ক্রয় করে থাকে, কিন্তু হাইব্রিড জাতের ছাগল এবং ভেড়া সহজে কেউ ক্রয় করতে পারে না।